একথা বিদিত যে সকল আম্বিয়া আলাইহিমুসালাম জান্নাতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক দশজন সাহাবী একত্রে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আহম্মদ, আবু দাউদ, তিরমিজি প্রমুখ। এদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। এদের মধ্যে রয়েছেন চার খলিফা। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, একদা তিনি নিজ বাড়িতে অজু করে বাইরে গেলেন এবং মনে মনে বললেন যে আজ আমি অবশ্যই আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইসাল্লামের সাহচর্যে থাকব। সুতরাং তিনি মসজিদে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করলেন। সাহাবিগণ উত্তর দিলেন যে তিনি এই দিকে গমন করেছেন। আবু মুসা রাদিয়াল্লাহু বলেন, আমি তার পশ্চাতে চলতে থাকলাম এবং তার সম্বন্ধে জিজ্ঞাসা করতে থাকলাম। শেষ পর্যন্ত তিনি আরিস কুয়ার সন্নিকটবর্তী একটি বাগানে প্রবেশ করলেন। আমি বাগানের প্রবেশদ্বারের পাশে বসে থাকলাম। শেষ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লাম পেশাব পায়খানা সমাধা করে অজু করলেন। অতপর আমি উঠে তার দিকে অগ্রসর হলাম। দেখলাম তিনি আরিস কুয়ার পাড়ের মাঝখানে পায়ের নলা খুলে পা দুটো তাতে ঝুলিয়ে বসে আছেন। আমি তাকে সালাম দিয়ে আবার ফিরে এসে প্রবেশপথে বসে রইলাম আর মনে মনে বললাম যে আজ আমি অবশ্যই আল্লাহর রসুলের দ্বার রক্ষক হব। সুতরাং আবু বকর রাদিয়াল্লাহু এসে দরজা ধাক্কা দিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? তিনি উত্তরে বললেন, আবু বকর। আমি বললাম, একটু থামুন। তারপর আমি আল্লাহর রসুলের নিকট গিয়ে নিবেদন করলাম যে উনি আবু বকর প্রবেশ অনুমতি চাচ্ছেন। তিনি বললেন, ওকে অনুমতি দাও এবং তার সাথে জান্নাতের সুসংবাদ জানিয়ে দাও। সুতরাং আমি আবু বকর রাদিয়াল্লাহুর নিকট এসে বললাম, প্রবেশ করুন, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ জানাচ্ছেন। আবু বকর প্রবেশ করলেন এবং কুয়ার পাড়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান দিকে পায়ের নলার কাপড় তুলে পা দুখানি কুয়াতে ঝুলিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বসে পড়লেন। আমি পুনরায় দ্বার প্রান্তে ফিরে এসে বসে গেলাম। আমি মনে মনে বললাম, আমার ভাইকে অজু করা অবস্থায় ছেড়ে এসেছি। অজুর পরে সে আমার পশ্চাতে আসবে। আল্লাহ যদি তার জন্যে কল্যাণ চান তাহলে তাকে এখানে আনবেন। হঠাৎ একটি লোক এসে দরজা নড়াল। আমি জিজ্ঞাসা করলাম, কে? সে বলল, উমর বিন খাত্তাব। আমি বললাম, একটু থামুন। অতপর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে নিবেদন করলাম যে উনি উমর প্রবেশ অনুমতি চাচ্ছেন। তিনি বললেন, ওকে অনুমতি দাও এবং ওকেও জান্নাতের সুসংবাদ জানাও। সুতরাং আমি উমরের নিকট এসে বললাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে প্রবেশ অনুমতি দিচ্ছেন এবং জান্নাতের সুসংবাদও জানাচ্ছেন। সুতরাং তিনি ভিতরে প্রবেশ করলেন এবং কুয়ার পাড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে কুয়ায় পা ঝুলিয়ে বসে পড়লেন।
আমি আবার সেখানে ফিরে এসে বসে পড়লাম আর মনে মনে বলতে থাকলাম, আল্লাহ যদি আমার ভাইয়ের মঙ্গল চান তাহলে অবশ্যই তাকে নিয়ে আসবেন। ইত্যবসরে হঠাৎ একটি লোক দরজা নড়াল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে? সে বলল, আমি উসমান ইবনে আফফান। আমি বললাম, একটু থামুন। তারপর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তার সম্পর্কে অবহিত করলাম। তিনি বললেন, ওকে অনুমতি দাও আর জান্নাতের সুসংবাদ জানাও, তবে ওর জীবনে বিপর্যয় আছে। আমি ফিরে এসে তাকে বললাম, প্রবেশ করুন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে জান্নাতের সুসংবাদ জানাচ্ছেন, তবে আপনার বিপর্যয় আছে। সুতরাং তিনি সেখানে প্রবেশ করে দেখলেন যে কুয়ার এক পার পূর্ণ হয়েছে, ফলে তিনি তাদের সামনের অপর পাড়ে গিয়ে বসে গেলেন। বুখারী, মুসলিম। চতুর্থ খলিফা আলী বিন আবি তালেব, আর অবশিষ্ট হলেন তালহা, জুবায়ের, আব্দুর রহমান বিন আউফ, সাদ বিন আবি অক্কাস, সাঈদ বিন জায়েদ ও আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু। এছাড়াও যারা পৃথিবীতেই জান্নাতি বলে ঘোষিত হয়েছেন তারা হলেন এক। শহীদগণের সর্দার হামজা বিন আব্দুল মুত্তালিব, সহি জামে পঁয়ত্রিশশো উনষাট নংয়ে আছে। দুই। জাফর বিন আবি তালেব, তিরমিজি, আবু ইয়ালা, হাকেম। তিন। আবদুল্লাহ বিন সালাম, আহমদ, তাবারানি, হাকেম। চার। জায়েদ বিন হারেসাহ রদিয়াল্লাহু আনহু, সহিজামে তেত্রিশশো একষট্টি নংয়ে আছে। পাঁচ। জায়েদ বিন আমর বিন নুফাইল রদিয়াল্লাহু আনহু, সহিজামে তেত্রিশশো বাষট্টি নংয়ে আছে। ছয়। হারেসা বিন নোমান রদিয়াল্লাহু আনহু, তিরমিজি, হাকেম। সাত। বিলাল বিন রাবাহ রদিয়াল্লাহু আনহু। একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে উদ্দেশ্য করে বললেন, হে বিলাল, আমাকে সর্বাধিক আশাপ্রদ আমল বল যা তুমি ইসলাম গ্রহণের পর বাস্তবায়িত করেছ, কেননা আমি মিরাজের রাতে জান্নাতের মধ্যে আমার সম্মুখে তোমার জুতার শব্দ শুনেছি। বিলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার দৃষ্টিতে এর চেয়ে বেশি আশাপ্রদ এমন কোনো আমল করিনি যে আমি যখনই রাত দিনের মধ্যে যে কোনো সময় পবিত্রতা অর্জন, অজু, গোসল বা তায়াম্মুম করেছি, তখনই ততটুকু নামাজ পড়ি যতটুকু নামাজ পড়া আমার ভাগ্যে লিপিবদ্ধ থাকে। বুখারী ও মুসলিম। আট। আবুদ দাহদাহ রাদি আল্লাহু আনহু, ইনি খেজুরের গোটা বাগান দান করেছিলেন। তার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, আবুদ দাহদার নিমিত্তে জান্নাতে কত বিশাল খেজুর গাছ ও খেজুর রয়েছে। আহম্মদ তিনের একশো ছেচল্লিশ, হাকেম তিনের বিশ। নয়। ওয়ারাকা বিন নাওফাল রাদিয়াল্লাহু আনহু, হাকেম, সহিজামে একাত্তরশো সাতানব্বই নংয়ে আছে।